Hello everyone, good morning, welcome back to my channel Barnali vlog. আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে সারা দিন আমার কিভাবে কাটে, তো সেটাই। কারণ কোনো কাজই, বেশিরভাগ কাজই শাশুড়িমা করে, আর আমি এইটাকে নিয়েই পাগল হয়ে যাই। তো এখান থেকেই শুরু করছি। আমার ছেলে অনেক আগেই উঠে গেছে, আর এখন খাচ্ছে আলু সিদ্ধ, রাঙা রাঙা আলু মানে মিষ্টি আলু সিদ্ধ। সকালে বিস্কুট খেয়েছে। আর আমি সোনাকে বেশিরভাগ দিনই সকালে ওই গুঁড়োটা খাওয়াই, বাড়ি তৈরি করা গুঁড়ো। অনেকেই যে জানো, যারা আগের ভিডিওটা দেখেছো তারা অনেকেই জানো, আর যারা দেখোনি প্লিজ গিয়ে দেখে এসো আগের ভিডিওটাই এর। আবার কোনো কোনো সময় ভাত খাওয়ায়, রুটি খাওয়ায়, মানে এখনও তো আস্তে আস্তে বড় হচ্ছে, এক এক সময় এক এক রকমই খাওয়ানো উচিত। আর এখন ওর বাবার সাথেও খেলছে, আর আমি এখন খাওয়াচ্ছি।
পাপা।
আর আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে এই যে আলু সিদ্ধ ভাত, আমি আর বাবা খাবো। আর ওই যে ওর বাবার সাথে ও খেলা করছে। আর এই যে আমার ছেলে প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি, আমাকে দেখলেই হয় কান্না শুরু করে দেবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর মা এদিকে রান্না করছে, আপাতত ফোনে এখন কথা বলছে। আর এই যে বনি এখন এখানে বসে আছে, ওকে নিয়ে যাবো বাইরে, ওকে পটি করাতে নিয়ে যাচ্ছে এখন বাইরে।
এইদিকে এইদিকে কি হলো তোর আবার? চল। ও হলো পোকায় যা ভয় পায়। চল ওইদিকে না, চল ওদিকেও না, চল চল বাবা, দাঁড়া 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 দাঁড়া, আমি এটা খুলে দিয়ে নি, দাঁড়া।
বাগান থেকে এসে আমি এই যে জল নিয়ে নিয়েছি। আমি দিনে 2 লিটার জল খাওয়ার চেষ্টা করি, কিন্তু হয় না, কারণ আমার জল খেতে একদম ভালো লাগে না। কিন্তু এই গরমে 2.5 লিটার 3 লিটার জল খাওয়া খুবই দরকার, তো তোমরা প্রচুর পরিমাণে জল খাও। তারপরে ঘরে এসে কুংফু পান্ডা 3 দেখছিলাম আমি আরও। কুংফু পান্ডা 1 2 দেখা হয়ে গেছে, খুব ভালো মুভি, তোমরা দেখতে পারো। আর এই যে সোনা ঘুমাচ্ছে। তারপরে ওর ফোন চলে আসলো, তো ওখানে স্টপ করে রেখে ও চলে গেল। তো আমি আর মুভি দেখিনি, কারণ আমার একা একা মুভি দেখতে একদম ভালো লাগে না, ওর সাথে মুভি দেখতে আমার খুব ভালো লাগে। তো এই যে মা করেছিল সুরসুরি কালকে, তো সেই সুরসুরি এখন এখানে বসে খাচ্ছি। আর এই যে সোনা স্নানের জল ভরছি, আর সোনা ঘুম থেকে উঠে এই যে কান্না শুরু করে দিয়েছে। এখন এনাকে জল খাওয়াচ্ছি, ইনিও জল খেতে চান না, খুব কষ্ট করে জল খাওয়াতে হয়। আর এখানে বাবা বাংলাদেশের খুব সুন্দর সুন্দর নাটক হয়, সেগুলো দেখছে। তারপরে নিয়ে চলে আসলাম স্নান করাতে। আমার সোনা স্নান করতে খুব ভালোবাসে, জল থেকে উঠতেই চায় না।
পাপা করো করো করো, হ্যাঁ এই যে এইদিকে, এখানে এখানে নাও নাও নাও।
সোনা স্নান হয়ে গেছে, এখন রেডি করে বাবার কাছে রেখে যাচ্ছি, কারণ আমিও স্নান করবো, পুজো দেবো।
বনি বসে আছে, বনি বনি থাক, আমি স্নান করে আসি।
আমার স্নান হয়ে গেছে, আর সোনার অনেকগুলো জামাকাপড় আছে, আমার আছে, তো সেগুলো সব ধুয়ে এখন নেড়ে দিচ্ছি।
এখন দেবো আমি পুজো। আর এই যে মন্দিরে, তুলসী মন্দিরে জল দেবো আর রাধা মাধবকে স্নান করাবো। আর তাড়াহুড়ো করছি কারণ সোনা কান্না করছে, ওর খিদে পেয়েছে।
আমার পুজো হয়ে গেছে, এখন সোনার খাবার রেডি করছি। আর সব রকম সবজি আছে, সব সবজি সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে এই যে পেস্ট করে নিয়ে খাওয়াবো। এটা ওর দুপুরের খাবার। এখন এই যে ছেলে আর আমি বসে একটু খেলবো।
বাবা গেছে, বাবা যাচ্ছে স্নান করতে, মা উপরে পুজো দিচ্ছে। আর বাবা, তোমার বাবা কোথায় গেছে? কোথায় গেছে? ভিজিটে। ও গেছে ভিজিটে। প্যাক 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 প্যাক। বাবা রাগ দেখাও, বাবা রাগ দেখাও, বাবা করবে না। ও বাড়ি আসলে বাবা স্নান হলে, মা পুজো দেওয়া হলে তারপরে সবাই মিলে আমরা খাবো ভাত। এখন চারিদিকে ভোট হচ্ছে, ভোট ভোট ভোট। ওই দেখ আমার সোনা এখন একা একা দাঁড়ায়। বাবা দাঁড়াও দাঁড়াও, ওর ঠাকুমা শিখিয়েছে দাঁড় করাটা। এই রে বাবা, আমার সোনা দাঁড়িয়েছে। মা দরকার নেই, ছাড়বো না এখন, এখন ছাড়বো না, কারণ ওর নিজে দাঁড়াও দেখি। বাবা দাঁড়া দাঁড়া বাবা, এ বাবা, ও এখন টিপ নেবে। বাবা রে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর এই যে আমাদের দুপুরে রান্না বান্না, বেশি কিছু রান্না হয়নি, ডাল মাছ আর এই যে ডাটা আর কি হয়েছে চাটনি। আর বনি ওই যে ওখানে খাচ্ছে। বনিরও খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। এখন বনিকে নিয়ে এসেছি বাইরে, আর ওখানে ওই যে ওখানে একটা কুকুর বসে আছে, আর এই শয়তানটা মুখ বের করে ওই কুকুরটাকে খোঁচাচ্ছে, আর ওই কুকুরটা ঘেউ ঘেউ করে উঠেছে। আমার তো ভয় হয়ে গেছে যে ওকে কামড়ে দিল নাকি। আর এখন ওর বাবা গাছে জল দিচ্ছে। ওই যে আমি এই যে তরমুজ কেটেছি, এখন সবাই মিলে খাবো তরমুজ।
মিষ্টি অল্প, একদম অল্প। সোনা এখন ঘুমাচ্ছে, বাবা ঘুমাচ্ছে।
চলে এসেছি।
আর ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, এখন ওকে খাওয়াবো লেবুর রস।
এখন বাজে 6টা 6:30 মতো, আর আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তারপরে ওকে বলেছিলাম ফুচকা আনতে, এই যে নিয়ে এসছে, তো এখন খাচ্ছি ফুচকা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.